আমার নতুন ঘর, সংসারের জন্য কেনাকাটা, সেহরির জন্য রান্না বান্না। হাজবেন্ড আজ নিজে হাতে সবার জন্য ইফতারি বানালো। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ খুব সকালে ঘরামি এসেছিল। ঘরামি এসে আমার ঘরটাকে নতুন করে দিল। আমার ঘরে যে পুরানো টিনগুলো ছিল সেগুলো বাতিল করে নতুন টিন দিয়ে আমার ঘরটাকে নতুন করে দিয়েছে। তবে অনেক ধুলাবালি জমেছে, আমিও আমার পুরো রুমটাকে ক্লিন করছি। আর মাশাআল্লাহ, নতুন টিন দেওয়ার কারণে আমার পুরো রুমটা নতুন লাগছে। ধুলাবালি পরিষ্কার করার পর সত্যিই মনে হচ্ছে এটা আমার নতুন ঘর। আমার নতুন ঘর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিয়ে আজকের আমার ব্লগ ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকে আমার ব্লগ ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তারপর সব জামা কাপড়গুলো ক্লিন করে দিলাম। আজকে দশটা রোজা, আজকে রহমতের শেষ দিন, কাল থেকে মাগফিরাতের শুরু হবে। আল্লাহ ভরসা, সবাই যেন সুস্থভাবে বাকি রোজাগুলো সম্পূর্ণ করতে পারে। আর এখানে এরা দুই ভাই বাইক ধুচ্ছে, বাইকটাকে পরিষ্কার করছে। আর এই যে আমার যে বাতাবি লেবু গাছটা লাগিয়েছিলাম, এই গাছটা হয়ে গেছে, অনেক সুন্দর পাতা গজিয়েছে মাশাআল্লাহ। সংসারের আসবাবপত্র কেনাকাটা নিয়ে আমি টেনশন ফ্রি, আমাকে কোনো কিছু টেনশন করা লাগে না। আমার হাজব্যান্ড বলেছে সংসারে যা কিছু লাগবে সব কিছু সে নিজে হাতে আমাকে কিনে দিবে, সংসারটাকে সুন্দর করে সাজিয়ে দেবে। আমার হাত খরচের টাকা দিয়ে বা আমার বাবার বাসা থেকে কোনো কিছু কেনা লাগবে না, আমি নিজে হাতে তোমার বাড়িটা সাজিয়ে দিব। শুধু কষ্ট করে একটা বাড়ি উঠাতে যা সময় লাগে, তারপর তুমি দেখবে যে তোমার কোনো কিছুর অভাব রাখবো না, তোমার সংসারটা আমি অনেক সুন্দর করে সাজিয়ে দিব। তো এমন কথা শুনে আমি আল্লাহর কাছে শুকরিয়া করেছি, আলহামদুলিল্লাহ, যে অনেক ভাগ্য করে এমন একটা হাজব্যান্ড পেয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার নতুন ঘরে প্রয়োজন ছাড়া কোনো কিছু কেনাকাটা করিনি। তো আমার হাজব্যান্ড এই যে আমার জন্য একটা র্যাক কিনে নিয়ে এসেছে, আর এই যে একটা আয়রন মেশিন নিয়ে এসেছে, এটা খুবই প্রয়োজন, কারণ বাসায় তো দুইটাই ছেলে, আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড, তাই এটা প্রয়োজন। সিঙ্গার আয়রন মেশিন দাম বেশি হলেও মান ভালো। তো আমার হাজব্যান্ড নতুন জিনিস একটু ট্রাই করে দেখছে।
আজকে আমার ব্লগ ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কিছু অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তারপর আবারও আমি চলে এসেছি আমার রুমটাকে গোছানোর জন্য। তো এই যে রহমতের আজ শেষ দিন, আজকে অনেক পরিশ্রম হয়ে গেল। তবে রোজায় থেকে কাজ করলে সময় দ্রুত যায় আর অত কষ্টও হয় না। ইউজ করা জামা কাপড় গুছিয়ে রাখার জন্য র্যাকের খুবই প্রয়োজন। আর র্যাকে অনেকগুলো জামা কাপড় একসাথে রাখা যায়। এই র্যাকটা নিয়ে এসে আমার অনেক উপকার করে দিয়েছে। হাজব্যান্ড ছুটিতে আসলে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রাখি, আর আমার ছোট্ট রুম অগোছালো লাগে আর বারবার গোছাতেও বিরক্ত লাগে। তো র্যাকটা নিয়ে আসার পর সব জামা কাপড় গুছিয়ে রাখছি, রুমটাও গোছানো লাগছে মাশাআল্লাহ। তারপর চলে আসলাম রান্নাঘরে। অলরেডি শাশুড়ি মা রান্না করতে শুরু করে দিয়েছে। তো আজকের সেহরি রান্না হবে গরুর মাংস আর গরুর দুধের দই আর হচ্ছে ডিম। সারাদিন রোজায় থেকে ইফতার করার পর শরীরটা ছেড়ে দেয়, আর কিছু করতেই ভালো লাগে না, কিছু খেতে ভালো লাগে না। তারা বিশেষ করে আমি ঘুমিয়ে পড়ি। আর সেহরি রান্নার জন্য আমার শাশুড়ি মা ওঠে, সেহরি রান্না করে শুধু ভাত, আর এই রাত্রে সব কিছু রান্না করে রাখে, শুধু ভাতটা রাত্রে রান্না করে। ভাত রান্না করে আমার শাশুড়ি মা আমাকে ডাকে, তো একটা খারাপ দেখায়, তারপরেও কিছু করার নেই। আমি ঘুম পাগল, ঘুম ছাড়া কিছুই বুঝি না। আমি ভোরে যদি রান্না করতে উঠি তো আমার দ্বারা রোজা করা সম্ভব নয়। সব কিছু বুঝে শাশুড়ি মা আজ পর্যন্ত বলেনি যে তোমাকে সেহরি রান্না করতে হবে। যখন বলবে তখন চেষ্টা করব রাইসের রান্না, সমস্যা নেই। তারপর সেহরি রান্না শেষ করে আজকের ইফতারি সব কিছু গুছিয়ে দিয়ে ইফতারির সব আইটেম একসাথে মিক্স করে একটা ইফতারি বানাবেন। আমার হাজবেন্ড আজকে নিজের হাতে সবার জন্য ইফতারি বানাবে আর পরিবেশন করবে। সবাই মিলে একসাথে ইফতারি করলে খাবারে বরকত আর সওয়াব আল্লাহ বাড়িয়ে দেন। তো আজকে ইফতারি করছি আর এখানে আমার ব্লগ ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।